আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা বাংলা ভাষা দুই ব্যাকরণ, ভাষাতত্ত্ব ও প্রায়োগিক বাংলা দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্রের ধরন এবং মানবন্টন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। প্রিয় শিক্ষার্থীরা, স্ক্রিনে আপনারা বিগত বছরের একটি পরীক্ষার প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ রচনামূলক প্রশ্নে আপনাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য বিশ নম্বর করে চারটি প্রশ্নের জন্য টোটাল আশি নম্বর দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে, প্রতিটি প্রশ্ন উত্তর আপনারা কিভাবে লিখবেন এবং প্রতিটি প্রশ্ন উত্তর লিখতে আপনারা কত সময় ব্যয় করবেন, এই সব কিছু আগে থেকে ধারণা নিয়ে রাখলে পরীক্ষায় আপনারা তিন ঘন্টার মধ্যেই সবগুলো প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে লিখতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ রচনামূলক প্রশ্নে এ ধরনের মোট আটটি প্রশ্ন থাকবে। আপনারা পরীক্ষার প্রশ্নপত্র হাতে পাওয়ার সাথে সাথেই যে প্রশ্নগুলোর উত্তর আপনি জানেন কিংবা যে প্রশ্নগুলোর উত্তর আপনার সহজ মনে হবে, আপনারা এখান থেকে সেই চারটি প্রশ্নের উত্তরই লিখবেন। পরীক্ষায় আপনাদের টোটাল সময় নির্ধারণ করা হয়েছে তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যে ক বিভাগ রচনামূলক প্রশ্ন থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখন আপনারা প্রত্যেকটি প্রশ্ন উত্তর লেখার জন্য সময় নির্ধারণ করে নেবেন। ক বিভাগ রচনামূলক প্রশ্ন যেহেতু বড় প্রশ্ন এবং এখানে প্রত্যেকটি প্রশ্ন উত্তরের জন্য যেহেতু ভালো নম্বর দেওয়া হয়, তাই এখানে আপনারা প্রত্যেকটি প্রশ্ন উত্তর খুব সুন্দর করে গুছিয়ে অপ্রাসঙ্গিক কথা বাদ দিয়ে প্রশ্ন উত্তরের মূল কথাগুলো লিখবেন। এখানে প্রত্যেকটি প্রশ্ন উত্তর লেখার জন্য তিরিশ মিনিট করে সময় নির্ধারণ করে রাখবেন। প্রতিটি প্রশ্ন উত্তরের জন্য তিরিশ মিনিট করে চারটি প্রশ্ন উত্তরের জন্য ক বিভাগ রচনামূলক প্রশ্নে আপনারা টোটাল দুই ঘন্টা ব্যয় করবেন। এই দুই ঘন্টার মধ্যে আপনারা প্রত্যেকটি প্রশ্নের খুব সুন্দরভাবে উত্তর লিখতে পারবেন। পরীক্ষার খাতায় বানান ভুল এবং অতিরিক্ত কাটাকাটি যাতে না হয় সে বিষয়টির দিকেও খেয়াল রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, দুই ঘন্টার মধ্যে চারটি প্রশ্নের উত্তর লেখা হয়ে গেলে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে চলে যাবেন। এখানেও টোটাল আটটি প্রশ্ন পাবেন। এখান থেকেও যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে প্রত্যেকটি প্রশ্ন উত্তরের জন্য পাঁচ নাম্বার করে চারটি প্রশ্নের জন্য টোটাল বিশ নাম্বার দেওয়া হবে। এখানে এসেও আপনারা প্রথমেই যে চারটি প্রশ্ন আপনার সহজ মনে হবে সেই চারটি প্রশ্নের উত্তরই আপনারা লিখবেন। এখানে অনেকে ভুল করে কিংবা চালাকি করে অতিরিক্ত প্রশ্নের উত্তর লিখেন। আপনাদের একটি বিষয়ে মাথায় রাখতে হবে, ক বিভাগ এবং খ বিভাগ এই দুটি বিভাগের মধ্যে প্রত্যেকটি বিভাগ থেকে চারটি প্রশ্ন করে টোটাল আটটি প্রশ্ন কাউন্ট করা হবে। অর্থাৎ ক বিভাগে আপনি চারটি প্রশ্নের চেয়ে অতিরিক্ত প্রশ্নের আনসার করলে অতিরিক্ত প্রশ্নের আনসার কাউন্ট করা হবে না।
আপনার এখানে সর্বোচ্চ চারটি প্রশ্নের উত্তর কাউন্ট করা হবে, অতিরিক্ত কোনো প্রশ্নের উত্তর কাউন্ট কিংবা গণনা করা হবে না। এরপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরও সেম, চারটি প্রশ্নের উত্তরের বেশি কাউন্ট কিংবা গণনা করা হবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, অতিরিক্ত প্রশ্নের উত্তর লিখে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনারা ক এবং খ প্রত্যেকটি বিভাগ থেকে চারটি করে মোট আটটি প্রশ্নের উত্তর লিখবেন। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর লেখার ক্ষেত্রে আপনারা মোট এক ঘন্টা সময় পাবেন, অর্থাৎ প্রত্যেকটি উত্তর লেখার ক্ষেত্রে আপনারা পনেরো মিনিট করে সময় পাবেন। আমি আপনাদেরকে এখানে সাজেস্ট করব, আপনারা এখানে প্রত্যেকটি প্রশ্ন উত্তর লেখার জন্য দশ থেকে সর্বোচ্চ বারো মিনিট সময় ব্যয় করবেন, কারণ এগুলো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এখানে অতিরিক্ত কোনো লেখালেখির প্রয়োজন নেই। ধরুন আপনি প্রত্যেকটি প্রশ্নোত্তর লেখার ক্ষেত্রে দশ মিনিট করে ব্যয় করলেন, সেক্ষেত্রে চারটি প্রশ্ন উত্তর লেখার জন্য আপনার সর্বমোট চল্লিশ মিনিট ব্যয় হলো। এক ঘন্টার মধ্যে চল্লিশ মিনিট ব্যয় হয়ে গেলে আপনার হাতে আরও বিশ মিনিট সময় থাকলো। এই বিশ মিনিটের মধ্যে আপনি কি করবেন, প্রত্যেকটি প্রশ্ন উত্তর আবার শুরু থেকে ভালো করে চেক দিবেন। কোনো জায়গায় দাড়ি কমা কিংবা বানানে ভুল থাকলে কিংবা কোনো অসম্পূর্ণ উত্তর থাকলে সেগুলো সংশোধন কিংবা সম্পূর্ণ করে নেবেন এবং পরীক্ষার হাজিরা খাতায় অবশ্যই আপনারা সিগনেচার করে নেবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এ সম্পর্কিত আরও কিছু জানা থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।